প্লাস কোথায় কোন লাইট কোথায় জ্বলছে না, কোথায় কোন হ্যাঁ কোথায় ঝুলে যাচ্ছে, তারপর কোথায় কোন চেয়ার ঠিকঠাক নেই, বেঁকে গেছে, এইগুলো আমার।
কোথায় ঝুলে যাচ্ছে,
আমাদের তো খুব ভালো লাগছে আজকে সোহমদার বাড়িতে এত সুন্দরভাবে লক্ষ্মী পুজো হয়। তো আমার প্রত্যেক বছর আসা হয়নি, আমাদের এটা প্রথমবার, আমি প্রথমবার এসেছি।
প্রতি বছর আসা হয়?
I don't know about him. খুব ভালো লাগছে, এত সুন্দর মূর্তি আর এত ভালোভাবে করছে, খাওয়া দাওয়া খুব ভালো, তো খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট আমাদের পুজোর রেশ তো কাটেনি, এটা আরেকটা এক্সটেন্ডেড আমাদের জন্য দুর্গাপুজোরই এক্সটেনশন লক্ষ্মী পুজো, তো সেই একটা পুজো পুজো ভাইবটা আমাদের ধরে রাখার ইচ্ছে, তো সেই হিসেবে আমরা এখানে সেলিব্রেট করতে এসেছি।
To be very honest, Lakshmi পুজোটা বলতে গেলে সবার বাড়িতেই হয়, কিন্তু বিট্টুদার বাড়িতে আসাটা মিস করা যায় না। এর সবচেয়ে বড় কারণটা বিট্টুদা খুব মন দিয়ে পুজোটা করে।
একদম।
বিট্টুদা খুবই রিলিজিয়াস, মানে শুধু লক্ষ্মী পুজো নয়, কালী পুজো বিট্টুদা সত্যি মানে মন দিয়ে করে। So that is one of the reasons বিট্টুদার কাছে আসা।
ম্যাম জুতোটা ম্যাম একটু খুলে নিলে ভালো, জুতোটা একটু খুলে নিলে ভালো।
আশেপাশেই আছে কোথাও।
ওই যে ডিসপোজেবল যে প্লেটস গুলো বলা হয়েছিল না সবাইকে এখানে।
ম্যাম, আরেকটা হাতে দাও না, ওই পায়েস তুলবে।
হয়তো আমি খুঁজে নেবো, রবিনকে ডাকবো কাজের সময় কেউ থাকবে না, কি করে হবে? এটার মধ্যেও নেই, টুটুন এই দিকটা দেখো তো,
কোনটা গো?
আমি নেড়ে দেখলাম নেই।
না।
না না, ওই ডান দিকটা দেখো।
না, এটা ছোলা। না, হাতা নেই।
সব রান্না কি আজকে নিজের হাতে করা হয়েছে?
সব আছে নিজের।
ওরে বাপ রে!
একবার তোমরা একটু দাঁড়িয়ে যাও bumba da,
এয়ারপোর্ট যেতে গেলে কোথায় হবে?
বলছি DC South East Division deputy commissioner, পুরো বাইপাসটা ওর আন্ডারে।
উনি কি ওই গৌরব লাল?
ও গৌরব লাল। আর ও জামাইবাবু হচ্ছে গৌরব শর্মা, যে বিধাননগরের সিটি।
যাই, নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। ফাইনালি ফাইনালি বহু অপেক্ষার পর পেলাম তোমাকে। শুভ বিজয়া এবং শুভ কোজাগরী লক্ষ্মী পুজো।
একদম একদম সেম টু you, এবং তোমাদের মারফত সকলকে জানাচ্ছি শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা, প্রণাম, এবং অবশ্যই কোজাগরী লক্ষ্মী পূজার আন্তরিক শুভেচ্ছা।
প্রথমে বলবো যে আজকে লক্ষ্মী পুজো কে কোন দায়িত্ব নিলে সেটা আগে শুনি।
দায়িত্ব আমি হচ্ছে ওই গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি, সমস্ত গেস্টদেরকে ম্যানেজ করার।
কোথায় কোন লাইট কোথায় জ্বলছে না, কোথায় কোন হ্যাঁ কোথায় ঝুলে যাচ্ছে, তারপর কোথায় কোন চেয়ার ঠিকঠাক নেই, বেঁকে গেছে, এইগুলো আমার দায়িত্ব ছিল।
কোলে ঝুলে যাচ্ছে,
আর বাদ বাকিটা পুরোটাই হচ্ছে ওর দায়িত্ব ছিল, মায়ের দায়িত্ব ছিল যে সকাল থেকে ওরা উঠে ভোগ থেকে শুরু করে মায়ের যেটা আসল যেটা ভোগ মাকে দেওয়া হয়েছে দেবী লক্ষ্মীকে, সেটাই পুরো আয়োজন পুরো ওটা ওদের দায়িত্ব।
খাবার দেখার পর একটাই কথা বেরোবে, ও লাভলি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।